তারা আমি তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। আমরা দেখেছি অনেক বাস্তুর মানে অনেকে নতুন জমি টমি কিনেছে, সেই জমি অনুসারে দেখা গেল কি অনেকের পূব দিকে বাড়ি করলে অনেকের পূব দিকে মূল দরজা হয়, অনেকের পশ্চিম দিকেও হয়, অনেকের উত্তর দিকে করতে হয়, অনেকের দক্ষিণ মুখ করেও কিন্তু ঘর করতে হয়। এবং এইসব বাড়িগুলোতে অনেক সময় বাস্তুদোষ পড়ে যায় দরজার কারণে, এবং এই দরজার কারণে বাস্তুদোষ করলে অনেকেই এসে বলে যে বাস্তুদোষ পড়েছে বা ঘরের দরজাটা ঠিক নেই, তোমার ঘরের মূল দরজাটা হচ্ছে পূব দিকে পড়ে গেছে বা মূল দরজাটা দক্ষিণ দিকে পড়ে গেছে বা উত্তর দিকে পড়ে গেছে বা পশ্চিম দিকে মূল দরজা, সেই জন্য তোমার ঘরে এই নেগেটিভ এনার্জিটা আসছে। আমি ছোট্ট করে একটা কথা বলছি আপনাদের, ঘরের দরজা ভাঙতে হবে না, কিচ্ছু করতে হবে না, তবুও আপনারা যদি আমার এই টোটকাটা যদি আপনারা প্রয়োগ করেন তাহলে আপনাদের ঘরে কোনো সমস্যা থাকবে না। সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং সম্পূর্ণটা ভিডিও দেখে যদি আপনার নিজের কাছে যদি স্যাটিসফাই মনে হয় তাহলে আপনি সবাইকে ভিডিওটা শেয়ার করে দেবেন এবং লাইক শেয়ার সাবস্ক্রাইবার করবেন। যদি আপনার বাড়িতে যদি কোনো দোষ থাকে বা এরকম কোন দিকে মুখ করে বাড়ি করেছেন সেই জন্য আপনার কি অসুবিধা হচ্ছে সেটা আপনি আমার কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। নিশ্চয়ই আপনার বাড়িটাকে যাতে শুদ্ধ করা যায় বা কিভাবে কি করা যায় সেই জন্য কিন্তু আমি আপনাকে আপনার কমেন্ট বক্সে লেখাতে সেখানটায় আমি উত্তর দিয়ে দেব। চলুন যাই মূল বক্তব্যে আসা যাক। আপনার বাড়ির মেন গেট যদি পূব দিকের মুখ করে হয় তাহলে আপনি আপনার বাড়িতে আপনার বাড়ির মূল দরজাতে আপনি কি করবেন? মূল দরজাতে আপনি সূর্যর প্রতীক আঁকা যে তাম্রপাত্র আছে সেই তাম্রপাত্র আপনি আপনার বাড়ির মূল গেটে লাগিয়ে দিন। দেখবেন আপনার বাড়িতে অশুভ বা কোনো নেগেটিভ এনার্জি থাকবে না। আপনার ঘরের মূল দরজা যদি পশ্চিম মুখ হয়, অনেকেই ঘরে ঢুকেই বলবে আরে পশ্চিম মুখ দরজা, এতে দরজাতে ভালো না, এই না, সব সময় সূর্য হচ্ছে পশ্চিম মুখে অস্ত্র যায়, তার জন্যই তোমার বাড়িতে কোনো সুখ শান্তি হচ্ছে না, আয় উন্নতি আসছে না। আপনি কি করবেন? আপনি আপনার মূল দরজায় একটু চেষ্টা করবেন, পশ্চিম মুখ ঘরে যারা আছেন আপনাদের মূল দরজায় ঘোড়ার নাল, কালো ঘোড়া যদি পান তাহলে খুবই ভালো। কালো ঘোড়ার নাল আপনার ঘরের দরজায় আর কি আপনি একটা লাগিয়ে দিন। হয়তো আপনি প্রেক দিয়েও এটাকে সিল করে দিতে পারেন বা আপনি কোনো একটা দড়ির সাহায্যেও ঝুলিয়ে রাখতে পারেন। তবে এই কালো ঘোড়ার নালটা যদি ঘরের দরজার চৌকাটে লাগানো যায় তাহলে সর্বশ্রেষ্ঠ কাজ দেবে। এতে আপনার ঘরে কোনো নেগেটিভ এনার্জি ঢুকতে পারবে না বা কোনো পজিটিভ এনার্জি ছাড়া কোনো নেগেটিভ এনার্জি বা কোনো রকম কোনো ক্ষতি হবে না। সেই জন্য আপনি আপনার পশ্চিম মুখ দরজার সামনে আপনি কালো ঘোড়ার নাল খুর লাগিয়ে দিন, দেখবেন যে আপনার ঘরের কোনো বাস্তুদোষ থাকবে না বা ঘরে সুখ শান্তি অর্থ বিরাজ করবে। আপনার ঘরের যদি মুখ অনেক সময় দক্ষিণ দরজায় হয়, কারণ আমাদের একটা কথায় আছে আমাদের সবই সেই যে দক্ষিণ দরজা ঘর ভালো না। আপনার ঘরের দরজা যদি দক্ষিণ মুখ হয় তাহলে আপনি কি করবেন? আপনার ঘরের মূল দরজার সামনে আপনি সবুজ রঙের গাছ লাগিয়ে দিন। আপনার ঘরের সামনে সবুজ রঙের গাছ বা বাগিচা করে দিন, বা আপনি কি করবেন, আপনার ঘরের সামনে সবুজ রঙের গাছ লাগিয়ে দেবেন। এবং আপনার ঘরের মুখ যদি দক্ষিণ মুখ হয় তাহলে আপনি ঘরের সামনে সবুজ সবুজ গাছ লাগান, তাতে আপনার ঘরে অল টোটালটা পজিটিভ এনার্জি আসবে এবং আপনার ঘরে কোনো রোগ ভোগ আসতে পারবে না, কোনো নেগেটিভ এনার্জি আপনার ঘরে কিন্তু বিরাজ করতে পারবে না। আপনার ঘর যদি উত্তর মুখ হয় তাহলে সবাই এই রে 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 করে বলবে যে উত্তরমুখী ঘর এই ভালো না, সেই ভালো না, এইখানটায় এই নেগেটিভ এনার্জি থাকবে, বাস্তু দোষ পড়বে, হ্যান ত্যান, ঘরে কখনো আয় উন্নতি বাড়বে না বা ঘরের থেকে কখনো অর্থ বিরাজ করবে না, ঘরে লক্ষ্মী বিরাজ করবে না। এরকম মানুষে প্রচুর কথা বলে যে ঘরে সবসময় রোগ ভোগ হ্যান ত্যান থাকবে, মাথা যন্ত্রণা, শরীর খারাপ, হ্যান ত্যান, এসবগুলো কিন্তু যদি যাদের দক্ষিণ মুখ আর কি ঘর থাকে সেই ঘরে যতই আয় ইনকাম থাকুক না কেন সেই আয় ইনকাম কিন্তু সেই বাড়িতে টেকে না। আপনি কি করবেন? আপনি কি করবেন, আপনার ঘরের দরজা একটা পিতলের ত্রিশূল, একটা পিতলের ত্রিশূল আপনি কিন্তু আপনার ঘরের সামনে লাগান। আর যদি দেখেন যে আপনার ঘরের মুখেরই আছে তাহলে আপনি কি করবেন, আপনার ঘরের সামনে আপনার ঘরের মূল দরজায় একটা গণেশের একটা গণেশের ফটো লাগিয়ে দেবেন, যাতে ঘরে গণেশের মুখটা যাতে দক্ষিণ, কারণ আপনার উত্তর মুখ ঘর, আপনার মানে উত্তর মুখের দরজা আর কি, মেন দরজাটা উত্তর মুখ করে আপনাকে বেরোতে হচ্ছে, যাতে আপনি উত্তর দিকে মুখ করে বেরোলে যাতে গণেশের ছবিটাকে দেখে আপনি ঘরের থেকে বেরোচ্ছেন। কারণটা কি, একটা কথা হচ্ছে যেটা আমরা যেটা জানি যে হচ্ছে গণেশের পিছনে কিন্তু দারিদ্র থাকে, সামনে কিন্তু সুফল থাকে। সেই জন্য আপনার ঘরের যদি মুখটা যদি উত্তর মুখ হয়, তাহলে আপনি ঘরের ভিতর দিয়ে যদি গণেশের মূর্তিটাকে লাগান, তাহলে গণেশের মুখটা থাকবে কিন্তু দক্ষিণ মুখ হয়ে। তার মানে আপনার ঘরটাতে কোনো নেগেটিভ এনার্জি পড়ছে না, যা পড়ছে গণেশের পিছনে, মানে আপনার মুখের বাইরের দিকে, মানে উত্তর দিকে হচ্ছে সব নেগেটিভ এনার্জিটাকে গণেশের ছবিতে কিন্তু আটকিয়ে রাখছে। সেই জন্য আপনার এই চারটে দিকের যদি ঘর যদি এরকম হয়, যার যেটা হচ্ছে কমেন্ট বক্সে লিখে পাঠাবেন এবং কমেন্ট বক্সে আপনি লিখে পাঠাবেন, আমি নিশ্চয়ই আপনার ঘরের কি নেগেটিভ এনার্জি আছে সেটা আমি বলে দেব। এবং আপনারা আমি যেভাবে বললাম এইভাবে যদি পারেন আপনার ঘর আর ভাঙতে হবে না, মূল দরজাও ভাঙতে হবে না, আপনার ঘরে সুখ শান্তি বিরাজ করবে এই কামনাই করছি। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।